হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে বুধবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো বুধবারে তো মাম্মামের সকালে পড়া থাকে অঙ্ক ইংলিশ, তো সেই জন্য ঘুম থেকে ছটার সময় উঠে পড়েছিলাম, যেহেতু মাম্মামের সাতটা থেকে পড়া থাকে, তো এই জন্য উঠে পড়েছি ঘুম থেকে। তো প্রতিদিন প্রতিদিন বলছি মানে যেদিন মাম্মামের অঙ্ক ইংলিশ পড়া থাকে মঙ্গল বুধ শুক্র, তো সেই দিন সকালে ঘুম থেকে উঠে কিন্তু আগে মাম্মামকে রেডি করে দিই। তো মাম্মামকে রেডি করে মাম্মামকে আগে পড়তে দিয়ে আসি, তো তারপর কিন্তু আমি কাজ বাসি কাজটা সারি। কিন্তু আজকে উঠে পড়েছিলাম ঘুম থেকে, মাম্মামকে রেডি করে দিয়েছি। তো হঠাৎ করে মাম্মামের মিস ফোন করেছে যে বৌদি আজকে তুমি পাঠিও না, আমি একটু হসপিটালে যাচ্ছি। তো সকালবেলা আমি আর জিজ্ঞেস করিনি কী কারণে হসপিটালে যাচ্ছে, যেহেতু ওর একটু তাড়া আছে দেখে মনে হলো, আমি আর অত জিজ্ঞেস করিনি, পরে ফোন করে জিজ্ঞেস করে নেব। তো আজকে আর মাম্মামের পড়তে যাওয়া হলো না, তো মাম্মাম কিন্তু আবার গিয়ে ঘুমিয়ে পড়েছে। তো আমি বললাম যা শুয়ে পড়, একটু পরে উঠিস, তো শুয়ে পড়েছে। আর এদিকে দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে মাম্মাম তো গেল না, এই জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসে কিন্তু আমি আমার কাজ সেরে ফেলছি, মানে বাসনগুলো কিন্তু আগে মেজে নিলাম, মেজে ভালো করে ধুয়ে নিলাম, এখন কিন্তু রেখে দিচ্ছি। আর এখন আমি এই গ্যাসের তাকটা পুছে নেবো। তো সকাল রাত্রিবেলা তো একবার পুছে রাখি, এবার তবুও সকালবেলা বাসি জিনিস বাসি থাকে সব কিছু, তো ভাবলাম একবার গ্যাসটাও পুছে নিই। তো গ্যাসটা পুছে ভালো করে তো এখন আমি রান্নাঘরটাও কিন্তু পুছে নেব। তো এদিকে জানলাগুলোও কিন্তু খোলা হয়নি, জানলাগুলো পরে খুলবো। তো আসলে আমাদের জানলার পিছনটাতেই না কল আছে, আমরা যেহেতু ভাড়া থাকি তো আমাদের তো সব ঘরের ভিতরে, আর যারা ভাড়া থাকে তাদের সব বাইরেই। এবার আমার জানলার সামনে কলটা থাকায় ওই জানলাটা খুললে ওরা যেহেতু কাজ করে ওদের মাথায় বাড়ি লাগে, তো সকালবেলা এই জন্য খুলি না, সবারই অসুবিধা হয়। তো আমি একটু বেলার দিকে খুলি, সবার কাজ বাজ হয়ে গেলে তো তখন আবার বলে দিই যে জানলাটা কিন্তু খোলা রইলো, দেখে কাজ করো। আর এখন দেখো আমি বলতে বলতে রান্নাঘরটাও পুছে নিয়েছি, আর এদিকে এখন এই ঘরে চলে এসেছি, এই ঘরটাও কিন্তু এখন মুছে নিচ্ছি। তো ঘর ঝাড় দেওয়া কিন্তু আমার হয়ে গেছে, বাসনগুলো মেজে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, তো এখন কিন্তু ঘরগুলোকে পুছে নিচ্ছি। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে গেছে, আর মাম্মাম কিন্তু শুয়েই রয়েছে। আর দেখো ওই ঘরটাও আমার পোছা হয়ে গেছে, আর এখন এই ঘরটাও পুছে নিচ্ছি। এই ঘরের জানলাগুলোও পরে খুলবো, এখন খুললেই মশা ভরে যাবে, মাম্মাম ঘুমাচ্ছে তো ভীষণ পরিমাণে মশা এখানে, তো মশা খায়, তো এই জন্য মাম্মাম উঠলে আমি জানলাটা পরে খুলে দেবো। আর এখন এই ঘরটাও মুছে নিলাম, আর এখন বারান্দাটায় যাব, বারান্দাটাও মুছে নেব। আর এই তো এখন একবার মুছলাম, আবার কিন্তু পরে যখন মাম্মাম ওঠার পরে বিছানাটা তুলব তখন কিন্তু আবার সেই বিছানা ঝাড়লে ধুলোবালি হবে, আবার এই যে শোকেস আলমারি এগুলো পুছবো তখনও কিন্তু ধুলোবালি হয়ে যাবে। তো এখন বাসি ঘর যেহেতু এই জন্য কিন্তু মুছে নিচ্ছি, কিন্তু পরে আবার বিছানা তোলার পর ঘর ঝাড় দিয়ে আবার পুছতে হবে। তো সকালের বাসি ঘর তো রাখি না, তো এই জন্যই পুছে নিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই ওই বাইরে আমাদের হচ্ছে গেটের সামনেটা, মানে বাড়িওয়ালা দাদা যে, তারা হচ্ছে সে করে ওই কী বলে গেটের সামনেটা একটু গাঁথনি গেঁথেছে, তো সেখানেই তোমাদের দাদাভাই জল দিচ্ছে বাইরে। আর এখন দেখো আমি আমার হচ্ছে ঘর পোছা হয়ে গেছে, আর এখন আমি বাইরে চলে এসেছি উঠোন ঝাড় দিতে। তো ঘরের সমস্ত বাসি কাজ তো সারা হয়ে গেছে, তো এখন উঠোনটা ঝাড় দিয়ে নিতে হবে। তো এ পাশটাকে ঝাড় দিয়ে নেবো, তারপর কিন্তু আমাদের ওই পাশটাতে ঝাড় দেবো। তো এই এ পাশটা হচ্ছে এই দাদাটা ভাড়া থাকে, মানে এই দাদাটা আর পাশে আর একটা দিদি, এরা ভাড়া থাকে। তো এই দাদাটা হচ্ছে তার মা আর আর একটা ভাই আছে, তো ওরা তিনজন থাকে। আর একটা ঘরে হচ্ছে একটা দিদি আর তার বর আর আর এক তার পাশের ঘরে ওনার শ্বশুর ভাড়া থাকে। তো এ পাশটাকে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আর এখন দেখো এই যে আমাদের এ পাশটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিই, তো নিয়ে জল ছিটিয়ে দেবো।
আর এই যে এখন আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এখন হচ্ছে উঠোনে জল দিয়ে দেব। তো প্রথমে ঝাঁটাটা ধুয়ে নিলাম, তো এখন কিন্তু উঠোনটাতে জল দিয়ে দেব।
বালি ফালি বাঁদরুম ফাদরুম সব এ ছিল, সব ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছি। হ্যাঁ, সব পরিষ্কার।
উঠোনে জল দিয়ে এখন কিন্তু রাস্তাটাতেও জল দিয়ে দিয়েছি। তো এখন স্নান করতে যাব, তো কতগুলো জামা কাপড় আছে সেগুলোও কাচবো, তো কেচে একেবারে স্নান শেষ করে তারপর বেরোবো। আর তোমাদের দাদাভাইও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, তো বললো সকাল সকাল তোমাকে বাজার এনে দিচ্ছি। তো এখন কিন্তু রাস্তাতে আছে, রাস্তার কল থেকে জল নিয়ে ওই আমাদের বাড়ির সামনেটায় গাঁথনি গেঁথেছে, তো সেইখানেই জল দিচ্ছে। আর আর এদিকে দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি, আর জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো বাসি নাইটি কালকের জামা কাপড়গুলো সব কেচে নিয়েছি, তো সেগুলোই মেলে দিচ্ছিলাম। আর এখানে দেখো তোমাদের দাদাভাই এই সাইডটায় ফুলের টবগুলো রেখেছে, তো এইখানটাতে তো জামা কাপড় মেলার জায়গা, তো ভীষণ অসুবিধা হয় এই টবগুলোর জন্য। তো এই জন্য আমি যেগুলো একটু মানে বড় বড় সেগুলোকে সাইডে রেখেছি, আর ছোটোগুলোকে মাঝখানে রেখে দিয়েছি টবগুলোকে। তো তোমাদের দাদাভাইকে বলেছি জানো তো এইখান থেকে টবগুলো সরাতে, যেহেতু এখানেই আমার মেলার জায়গা। তো তোমাদের দাদাভাই বলছে না তোমার মেলার জায়গাটা তুমি আলাদা করে নেবে, এখানে কিন্তু তুমি মেলবে না। তো এখানে না মিললে কোথায় মেলবো বলো, এটাই তো আমাদের মেলার জায়গা, আর বাইরে আর কোথায় মেলবো, জায়গা নেই কোথাও দড়ি টাঙানোর। তো এই যে বলতে বলতে দেখো আমার জামা কাপড়গুলোও কিন্তু মেলা হয়ে গেল। আর এখন আমি কিন্তু পুজোটা দিয়ে নেব। তো গাছে ফুল হয়েছে, তো ফুলগুলো তুলবো, তো তুলে পুজোটা দিয়ে নেব। আর মাম্মাম কিন্তু এখনও ঘুমাচ্ছে, তো মাম্মামকে ভাবছি পরেই ডাকবো, তো নটার সময় ডাকবো মাম্মামকে। আর এদিকে দেখো এই যে তোমাদের দাদাভাই রাস্তার কল থেকে জল এনে এনে এই গাঁথনিগুলোতে জল দিচ্ছে এই পাঁচিলটাতে। আর তোমাদের দাদাভাই দেখো কাজের জামা প্যান্টটা পরে নিয়েছে, কাজে যাবে বলে। তো এই যে জল দিচ্ছে, তো এই কাজ জলটা দিয়ে এই সামনে এখান থেকে মাছ এনে দেবে আমাকে বলল। আর এখন কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি, আর এসে কিন্তু চাটা বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই চা খেয়ে হচ্ছে বাজারে যাবে, বাজার বলতে কি সামনেই বসে, তো এখানেই থেকে মাছ এনে দেবে বললো আমাকে। আমি বলছিলাম কি গো আজকে কী রান্না করব, তো বলেছে ঠিক আছে আমি এখান থেকে মাছ এনে দিচ্ছি। আর এদিকে দেখো এই যে আমার চা হয়ে গেছে, তো এই যে মগে করে ঢেলে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে ওই কাপটাতে দিয়ে দেবো চা, আর এই যে বিস্কুট। তো চলো চাটা খেয়ে নিই। তো চাটা খেয়ে তোমাদের দাদাভাই চলে যাবে। এখন তোমাদের দাদাভাই একটু টিভি দেখছে। আর এদিকে দেখো মাম্মাম কিন্তু এখনও ঘুমিয়ে আছে, তো একটু পরেই ডেকে নেব মাম্মামকে। আর এখন দেখো তোমাদের দাদাভাই চা খেয়ে চলে গেছিলো মাছ আনতে, তো মাছ এনে দিয়েছে। তো দেখি কি মাছ এনেছে খুলে। তো এই দেখো আমি মাছটা ঢেলে নিয়েছি এখন। এই যে এখানে লোটে মাছ এনেছে, তো লোটে মাছটা কাটিয়ে এনেছে। আর এনেছে চিংড়ি মাছ। ওই আগের দিন চিংড়ি মাছটা লতি দিয়ে করেছিলাম, তো মাম্মাম তো সর্ষে পোস্ত দিয়ে ভালো খায়, তো সেদিন সর্ষে পোস্ত দিয়ে করিনি, লতি দিয়ে করেছিলাম। তো আজকে সর্ষে পোস্ত দিয়ে করবো, এই জন্য চিংড়ি মাছ এনেছে। আর দেখো এদিকে রান্নাঘরের জানলাটা খোলা হয়নি, তো এখন খুলে দিচ্ছিলাম। আর লোটে মাছটা করব। আসলে লোটে মাছ শুধু তোমাদের দাদাভাই খায়, আমি আর মাম্মাম দুজনে কেউই লোটে মাছ খাই না, তো আমাদের জন্য এই জন্য চিংড়ি মাছ এনেছে তোমাদের দাদাভাই। আর এখানে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে এসে একটু শুয়েছিল। আর এখন দেখো আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি। তো লোটে মাছটাও ধোয়া হয়ে গেছে, চিংড়ি মাছটাও ধোয়া হয়ে গেছে। আর এখানে দেখো চায়ের বাসনগুলোও কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু চলে গেছে কাজে। আর এখন আমি কিন্তু এই যে সর্ষে পোস্তটা বেটে নেব চিংড়ি মাছের জন্য। আর এদিকে চিংড়ি মাছটাও নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখন দেখো চিংড়ি মাছটা ভেজে নেবো। এই যে চিংড়ি মাছটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আজকে কিন্তু ভালোই হবে, সকাল সকাল রান্না বান্না হয়ে যাবে, তো বেলায় আর সেরকম কোনো কাজ থাকবে না। আর এখানে দেখো আমি সর্ষে পোস্তটা কিন্তু বেটে নিয়েছি। আর এদিকে দেখো মাছের জন্য মানে লোটে মাছের জন্য আলু কেটে নিয়েছি।
আর এখানে কিন্তু তেলটা গরম হয়ে গেছে, তো এখন কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তো দিয়ে এই যে মশলাটা দিয়ে দিলাম, সর্ষে পোস্তটা দিয়ে দিলাম। তো একটু ফুটলে মাছগুলো দিয়ে দেবো। তো সর্ষে তো বেশি ফুটাবো না, তিতো হয়ে যায়। তো দেখো এক্ষুনি মাছগুলোও হয়ে যাবে। তো দেখো এই যে চিংড়ি মাছটা কিন্তু হয়ে এসছে। তো মাম্মাম একটু এরকম লাল লাল সর্ষে পোস্ত ভালোবাসে চিংড়ি মাছের, তো একটু লাল লাল করেই করেছি। তো এখন কিন্তু নামিয়ে নেবো। আর এদিকে দেখো লোটে মাছের জন্য পেঁয়াজ, লঙ্কা, টমেটো এগুলোও কেটে নিয়েছি। আর এই যে মাছটা এখন নামিয়ে নিলাম বাটিতে, তো এখন রেখে দেবো ঢেকে। তো মাম্মাম কিন্তু আজকে খুব খুশি হবে চিংড়ি মাছ দেখে, এখন তো ঘুমাচ্ছে, জানে না ওর পাপা চিংড়ি মাছ এনেছে। আর এখানে দেখো এখন তেল দিয়ে কড়াইটা ধুয়ে নিয়েছি, তো এখন গরম হচ্ছে কড়াইটা, তো এক্ষুনি তেল দিয়ে দেবো। তো তেলটা দিয়ে তো মাছ লোটে মাছটা করব। তো সাদা জিরে প্রথমে ফোড়ন দেবো, দিয়ে তো মাছটাও করে নেবো। তো প্রতিদিন কিন্তু আমি লোটে মাছটা মাখিয়ে বসাই, সব মশলা মাখিয়ে নিই, নিয়ে বসাই। আর আজকে কিন্তু আমি মশলা মাখাইনি। তো তোমাদের দাদাভাই বললো আলু দিয়ে করো, আজকে যেহেতু বেগুন নেই, তো ফার্স্টে আলুটা ভেজে নিচ্ছি, নিয়ে পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব দিয়ে দেবো, দিয়ে আদা রসুন বাটা দিয়ে কষিয়ে তারপর কিন্তু মাছগুলোও দিয়ে দেবো। তো এখানে দেখো সেরকম পেঁয়াজ, লঙ্কা, টমেটোটা দিয়ে দিচ্ছি, আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এটা একটু ভাজা ভাজা হলে মশলাটা দিয়ে দেবো, আদা রসুন বাটাটা। তো তারপর ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো, কষিয়ে তারপর মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। তো লোটে মাছে এমনিতেই জল ছাড়ে। আর তোমাদের দাদাভাই কিন্তু গোটা লোটে পছন্দ করে, ঝুড়ো লোটে খেতে চায় না। তো একদিন ঝুড়ো লোটে করেছিলাম, তো তোমাদের দাদাভাই কিন্তু খেতে চাইছিল না, তো তোমাদের দাদাভাই কিন্তু গোটা লোটেই খায়। আর এদিকে কিন্তু আমি আর মাম্মাম কিন্তু লোটে মাছ খাই না, মাম্মামকে দিলে বলে না চুল চুল লাগে এরকম বলে, মাম্মাম খায় না। আর আমার কিন্তু একটু ঘৃণাই করে, তো এই জন্যই খায় না। তোমাদের দাদাভাই কিন্তু তার জন্যই আনতে চায় না লোটে মাছ, আমরা খাই না বলে। আর এদিকে দেখো আমার চাল নিয়ে নিয়েছি, চালটা ধুয়ে এখন ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার লোটে মাছটাও হয়ে এসছে, তো চাপা দিয়ে দিয়েছিলাম, তো এখন খুলেছি দেখার জন্য যে কীরকম কী হয়েছে। তো দেখলাম যে না ভালোই হয়েছে দেখতে। আর এখন হচ্ছে কিন্তু নামিয়ে নেব। আর তারপরে কিন্তু গ্যাসটা পরিষ্কার করতে হবে রান্না বান্নার পরে। এদিকে ঘরটা রান্নাঘরটা মুছবো। আর এখন দেখো আমার লোটে মাছটা হয়ে গেছে, আর আমি কিন্তু নামিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই কিন্তু এরমই পছন্দ করে, গোটা গোটা লোটে এরকম একটু ঝোল ঝোল মাখা মাখা থাকবে, তো সেরকমভাবেই নামিয়ে নিয়েছি। আর এখানে এই যে চিংড়ি মাছটা নামিয়ে চাপা দিয়ে রেখেছি। আর ভাতটা কিন্তু এখনও হয়নি, ভাতটা ফুটছে। তো ভাতটা হলে ভাতটা নামিয়ে নেব, আর গ্যাসটাও কিন্তু মুছে নেবো। আর তারপরে আবার আমাদের স্কুলের জন্যও কিন্তু রেডি হতে হবে। তো মাম্মামকে এর মধ্যে ডেকে দিয়েছি, মাম্মাম স্নান করতেও চলে গেছে। তো এখানে দেখো মাম্মাম স্নান করে স্কুল ড্রেস পরে চলে এসেছে। এই যে এখন ব্যাগটা গুছিয়ে নিচ্ছে, তো ওকে ও তো চুলটাও বেঁধে দিতে হবে, আর খেতেও দিয়ে দেবো এখনই। আর এখন দেখো তোমাদের দাদাভাইয়ের টিফিনটাও গুছিয়ে নিয়েছি, এই যে ভাত আর লোটে মাছ নিয়েছি। আর এদিকে দেখো মাম্মামকেও ভাত দিয়ে দিয়েছি। মাম্মাম বলছে মা আজকে আমার ভালো লাগছে না গরম ভাত, তো লেবু দিয়ে, গন্ধরাজ লেবু ছিল, বলছে লেবু দিয়ে দাও, আমি লেবু দিয়ে মেখে খাবো ভাত। আর তোমাদের দাদাভাই কিন্তু শুধু লোটে মাছই দিতে বলেছে, তো লোটে মাছ দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই যে আমি ভাতটা উবুর করে নিয়েছি, আর ওই ভাতটা কিন্তু কালকে রাতে করেছিলাম সেই ভাত ছিল, তো সেটাই মাম্মামকে আর তোমাদের দাদাভাইকে ভাতটা দিয়ে দিয়েছিলাম। আর এই যে মাম্মামকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, মাম্মাম একা একা খাচ্ছে, আমি ভাতটা মেখে দিয়েছি, তো চামচ দিয়ে একা একা খেয়ে নিচ্ছে। আর এখানে দেখো আমার এখন এই যে সব কিছু ঢেকে রেখে দিয়েছি, আর গ্যাস পরিষ্কার করাও হয়ে গেছে, বাসনগুলোও মেজে নিয়েছি, আর রান্নাঘরটা কিন্তু পুছে নিয়েছিলাম, ওখানে আবার জল পড়েছে। আর এখন দেখো আমরা রেডি হয়ে স্কুলের জন্য বেরিয়ে গেছি। তো এক্ষুনি বাসে উঠবো। তো হ্যাঁ, সেই বাসে উঠলে প্রত্যেক দিনে সেই একই জ্যামে পড়তে হবে। তো এক্ষুনি তো গাড়ি এসে পড়বে। তো দেখো আমরা এখন গাড়ির জন্য ওয়েট করছিলাম। তো স্কুলে দশটা চল্লিশের মধ্যে ঢুকতে হবে, জানি না আজকে কখন ঢুকতে পারবো এই জ্যামে। তো যাই হোক, এই দেখো গাড়ি চলে এসেছিলো, ম্যাজিকে উঠেছি আজকে আমরা। তো এখন কিন্তু ম্যাজিক থেকে নেমে গেছি, তো নেমে স্কুলে যাচ্ছি। আর এখন দেখো আমি কিন্তু মাম্মামকে দিয়ে বাড়ি যাচ্ছি, বাড়ির সামনেই চলে এসেছি। আর এদিকে দেখো আমি বাড়িতে এসেও পড়েছি, এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, হাত পা ধুয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমি এখন বাইরে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সকালে সেগুলো তুলে নিয়ে চলে এসেছিলাম, তো সেগুলোই ভাঁজ করে নিচ্ছি। তো যেহেতু খুবই রোদ্দুর, খুবই তাপ, তো জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে। আর এখন কিন্তু আমি জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর বিছানাটা তো যাওয়ার সময় তুলেই গেছিলাম, আর এখন হচ্ছে একটু বিছানাটা ঝেড়ে নেবো, তো নিয়ে ঘর বারান্দাগুলোও ঝাড় দেবো। আর এদিকে হচ্ছে আলমারি শোকেস টোকেস এগুলো যেমন প্রতিদিনকার প্রতিদিন মুছি, তো সেগুলোও কিন্তু পুছে নেবো। আর মাম্মামের বইয়ের থাকটাও কিন্তু আজকে গুছাতে হবে। তো বইয়ে বইয়ের থাকটা আজকে উল্টো পাল্টা করে গেছে, যেহেতু সকালে পড়া ছিল বলছিলাম, তো বই গুছিয়েছিল, তো পড়তে তো আর যাওয়া হয়নি। তো কি আবার স্কুল যাওয়ার সময় সেই বইগুলো আবার বার করে, পড়ার বইগুলো বার করে আবার স্কুলের বই খাতা গুছিয়ে নিয়ে চলে গেছে। আর এদিকে টেবিলের ওপর কিন্তু রেখে গেছে। আর ওইদিকে বই যে টেবিলটার মধ্যে রাখি সাইডে ছোট্ট, ওই টেবিলটাও কিন্তু এলোমেলো করে গেছে, তো সেটাই এখন গুছিয়ে নিচ্ছিলাম আমি। আর এদিকে দেখো ওই বইয়ের থাকটা কিন্তু দুদিন বাদে বাদেই কিন্তু গোছানো হয়, আর সেই মাম্মাম ঘাটিয়ে দেয় সব। আমি কি করি, বড় বইগুলো একটু নিচের দিকে রাখি আর ছোট বইগুলো একটু উপরের দিকে রাখি, আর খাতাগুলো কিন্তু আলাদাই থাকে, আর পেন্সিল বক্সও কিন্তু আলাদা থাকে। আর ও কী করে, ছোটো বড় সব মিশিয়ে একেবারে রেখে দেয়, মানে উঁচু নিচু হয়ে ও পড়ে যায় সব কিছু। আর এখন দেখো আমার এখানটায় গুছানো হয়ে গেছে, আর এখন কিন্তু আমি সব কিছু পুছেও নিয়েছি। আর এখন কিন্তু দেখো ঘরটা আমি ঝাড় দিতে চলে এসেছি, তো ঝাড় দিয়ে নেবো পরিষ্কার করে। তো সকালবেলা তো দেখলেই ঘর মোছা হলো, তো তারপরেও দেখো এখন কত ঘর থেকে নোংরা বেরোচ্ছে। এই যে এখন ভালো করে খাটের তলা টলাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দিয়ে তো চলে যাব হচ্ছে রান্নাঘরে। তো রান্নাঘরে বোতলগুলোকেও ভরতে হবে, বোতলগুলো সব খালি পড়ে রয়েছে, তো বোতলগুলো ভরে নেবো। তো আবার মাম্মামের ছুটি হবে চারটের সময়, তো আমি কিন্তু বাড়ি থেকে তিনটের সময় আবার বেরিয়ে যাই। তোমাদের দাদাভাই খেয়ে চলে গেলে কাজে, তো তারপর আমি চলে যাই। যেহেতু এখন একটু গাড়ির সমস্যা, মানে জ্যামের সমস্যা হচ্ছে, তো এই জন্য বাড়ি থেকে একটু আগেই বেরোতে হয়। আর মাম্মামের কদিন বাদেই এক্সাম শুরু হবে, মনে হয় এপ্রিলের সাত তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। তো তখন কিন্তু আবার একবারে সকালবেলা সব রান্নাবান্না করে সমস্ত ঘরের কাজ সেরে স্কুলে যাব। তো গিয়ে কিন্তু বসে থাকবো দেড়টা অবধি। তো দেড়টার সময় মাম্মামের যেহেতু ছুটি হবে, তো একেবারে নিয়ে আসবো বসে থেকে। তো যে কদিন পরীক্ষা চলবে প্রতিদিনই তাই করব। আর দেখো আমার এখন কিন্তু ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ঘর টরগুলো পরিষ্কার, যে টেবিলটা এই যে গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো আমি এই যে এগুলো সব পুছে নিয়েছি, ওয়ার্ড্রব, চেয়ার আর বিছানাটাও ঝেড়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। তো সব কাজ তো প্রায় হয়েই গেছে। তো সকালে রান্না বান্নাও হয়ে গেছে, আর এদিকে এখন সমস্ত ঘরের কাজও হয়ে গেছে। আর সব কিছু আলনা টালনা সব গুছিয়ে রেখেছি, আর ঘর বাড়ি ঝাড় দেওয়া পোছা সবই তো হয়ে গেছে, তো এখন তো আর কোনো কাজই নেই। আর এদিকে কিন্তু বোতলগুলোও এই যে ভরে নিয়েছি, দেখো ভরে রেখেছি। আর রান্নাঘরটাও পরিষ্কার তো করেই গেছিলাম। তো।
আর এসে মাম্মামের জামা কাপড়গুলোও ধুয়ে দিয়েছি, যেগুলো মানে পরে ছিল বাসি জামা কাপড়, তো সেগুলোই শুধু ধুয়ে দিয়েছি। আর শুকনো জামা কাপড়গুলো তো তুলে ভাঁজ করে দিয়েছি, তোমরা দেখলেই। আর দেখো আজকে কিন্তু এই নয়নতারা গাছের ফুলটা তোলা হয়নি, শুধু বেল ফুল তুলেই পুজো দিয়ে দিয়েছিলাম।
আর এখন হলো আমার ঘরের সমস্ত কাজই হয়ে গেছে, তোমরা তো দেখলে রান্না বান্না তো সকালেই করে ফেলেছি, তো সব হয়ে গেছে। কিন্তু এখন পেয়েছে খিদে, তো এখন তো কিছু খাইনি, তো ভাবছি ম্যাগি বানিয়ে ম্যাগিটা খাই। তো চলো আমি ম্যাগিটা বানাই।
আর এদিকে দেখো আমার ম্যাগিটা বানানো হয়ে গেছে, তো একটু শুকনো শুকনো করেই বানিয়েছি। তো এখন ম্যাগিটা খাবো, তো ম্যাগিটা খেয়ে নেব, নিয়ে একটু রেস্ট করব। আর তারপর এখন তো বেশি বাজে না, সাড়ে বারোটা বাজে। তো এখন একটু ফোন দেখব, এডিটিং করব। আর তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই চলে আসবে দুটোর সময়, তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। তো তোমাদের দাদাভাই খেয়ে চলে গেলে আমি কিন্তু মাম্মামকেও আনতে চলে যাব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কাল একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে। তো চলো, টাটা।